পথে পথে একবার কৃষ্ণ বলে বাহু তোলে নাচরে মন পথে পথে, মনে জ্বালা জুড়ে যাবে কৃষ্ণ প্রেম উদয় হবে, মনে জ্বালা জুড়ে যাবে কৃষ্ণ প্রেম উদয় হবে।
কেমন আছিস? ভালো আছিস? চীনা কোথায় গেছেন? ভিতরে। তুই কি ভয় পেয়ে গেলি নাকি? তাহলে ওইরকম তুই সেই কয়েদিদের মতো কয়েদিদের মতো পেছনে দাঁড়িয়ে আছিস।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
আচ্ছা আচ্ছা,
একবার বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে, বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। আয় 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 আমার ভাই।
ফলোয়ারদের বা দর্শকদের একটা কথা বলে দিই যে আজকে এখানে এসেছি বলে সেক্ষেত্রে এদের একটা অন্য মানবিক রূপ দেখলেন, না হলে কিন্তু আপনারা দেখতে পেলেন একজনকে এখানে বললেন যে অত্যাচার হয়, তোলাবাজি হয়। তো সেক্ষেত্রে সেই প্রতিবাদ আমরা দু হাজার বারো সাল থেকে করে আসছি। কোথাও কোনো সুস্থ সমাজে, গণতান্ত্রিক সমাজে কারও কোনো অত্যাচার থাকবে না, তোলাবাজি থাকবে না, এটাই সুস্থ সমাজের বৈশিষ্ট্য হওয়া উচিত। তো সেই জায়গা থেকে আমরা আমাদের সংগঠনের মধ্যে দিয়ে চালিয়ে যাচ্ছি, আরও চালিয়ে যাব। আশা করি আপনারা সাপোর্ট পাবেন, ঠিক আছে? সাপোর্টে থাকবেন আমাদের। এবং এবং হ্যাঁ, এরা যেটা বলছে সেটাই করুন।
আয় বেঁচে সুখে থাক, ঢোলের মতো বড় বিদ্যা বুদ্ধি মা ষষ্ঠী মাতা জয় জয় হোক। ছেলের পরমায় ছেলে ইঞ্জিনিয়ার ডক্টর, বেঁচে সুখে থাক, রোগ ব্যাধি দূর হোক, লেখাপড়া শিখে জয় জয় হোক।
ভালো মানুষ হওয়ার জন্য আগে বলো যেন ওরা ভালো মানুষ হতে পারে, ইঞ্জিনিয়ার ডাক্তার হয়ে যাবে পরে।
মানুষের মতো মানুষ হোক, মানুষের মতো মানুষ হোক, পাঁচজন আর একজন হোক, বড় হোক, মনের ভালো মনের যেন দাদুর মতো ভালো মনের মানুষ হয়, পাঁচজন আর একজন হোক, যেন নাতি যেন বড় হয়, ভালো থাক, সুস্থ থাক, আয় বেঁচে সুখে থাক, মা তারা মঙ্গল করুক, রাধা গোবিন্দ ভালো রাখুক, মানুষের মতো মানুষ হোক, পাঁচজন আর একজন হোক, আমার গোপাল দুটো, বেঁচে সুখে থাক, ভালো থাক, মঙ্গল হোক।
সব জায়গায় যে এইটা বলো, ভালো মানুষ হোক। ও বৌদির কি হাসি মুখে।
ধীরে ধীরে।